ما أريدك، كافي حكي كافي.
দোনমে শব্দের একাধিক অর্থ রয়েছে। আবিধানিকভাবে শব্দটি তুর্কি শব্দ দোনমেক থেকে গঠিত। এর শাব্দিক অর্থ হচ্ছে প্রত্যাবর্তনকারী বা মুরতাদ অথবা দ্বিধাগ্রস্ত। তবে ধর্মীয় ভাষায় এর বিশেষ একটি অর্থ রয়েছে। এটি ইহুদিদের একটি নতুন ধর্মীয় সম্প্রদায়। এর প্রতিষ্ঠাতা ছিল হাকাম সাপ্তাই। সে ছিল জঘন্য প্রতারক ও মিথ্যুক। শব্দটির রাজনৈতিক অর্থ হচ্ছে ওই সমস্ত ইহুদি যারা মুসলিম ভূখণ্ডে বসবাস করে এবং মুসলিম সরকারের আইন মেনে চলে। একবিংশ শতাব্দী থেকে শব্দটি এক বিশেষ অর্থে ব্যবহৃত হয়ে থাকে, অর্থাৎ ওইসব ইহুদিদের দোনমে বলা হতো যারা মুসলিম ভূখণ্ডে বসবাস করত। বিশেষত সেলানিক প্রদেশে বসবাসরত ইহুদিদের এজন্য দোনমে বা প্রত্যাবর্তনকারী বলা হতো যে এরা প্রথমে ইহুদিবাদ থেকে ফিরে এলেও পরবর্তী সময়ে তারা স্পেনের ওইসব ইহুদিদের প্রতীক হয়ে ওঠে যারা সেখান থেকে দেশ ত্যাগ করে উসমানীয় সাম্রাজ্যে এসে আশ্রয় নিয়েছিল এবং বাহ্যত তারা ইসলাম গ্রহণের ঘোষণা দিয়েছিল। দোনমে ইহুদিদের প্রতিষ্ঠাতা সাপ্তাই ছিল একজন কুখ্যাত মিথ্যুক ও শঠ প্রকৃতির লোক। লোকটি দাবি করেছিল যে সে নাকি সপ্তদশ শতাব্দীর প্রতীক্ষিত মাসি, কেননা তখন এই গুজব ছড়িয়ে পড়েছিল যে শীঘ্রই 1648 খ্রিস্টাব্দে প্রতীক্ষিত মাসি আত্মপ্রকাশ করবে, তিনি ইহুদিদের নেতৃত্ব দেবেন, পুরো বিশ্ব তার নেতৃত্বের অধীনে চলে আসবে, আর সে বিশাল সাম্রাজ্যের রাজধানী হবে ফিলিস্তিন। ইহুদি সমাজে প্রতীক্ষিত মাসিহের মতবাদটি খুব ব্যাপকতা লাভ করে। প্রবীণ ইহুদিরা শীঘ্রই মাসিহের আবির্ভাবের ব্যাপারে পূর্ব বিশ্বাস রাখত। ফলে সাবতাইয়ের আহ্বান ফিলিস্তিন, মিশর এবং পূর্ব ইউরোপের ইহুদিদের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা পায়। এছাড়া অনেক নেতৃত্বস্থানীয় সম্পদশালী ইহুদি শুধু রাজনৈতিক ও অর্থনৈতিক উদ্দেশ্যে এই আহ্বানকে সমর্থন জানায়। সাবতাইয়ের এই আওয়াজ ইউরোপের পোল্যান্ড, জার্মানি, হল্যান্ড ও ইংল্যান্ড, ইতালি এবং উত্তর আফ্রিকা জুড়ে ছড়িয়ে পড়ে। ইজমিরের ইহুদি প্রতিনিধি দলের সঙ্গে সাবতাইয়ের সাক্ষাৎকারের ধারাবাহিকতা শুরু হয়। আন্দ্রানিপোল, সোফিয়া, গ্রিস এবং জার্মানির ইহুদিরা কথিত মাহাদির সাক্ষাৎধন্য হওয়ার জন্য ছুটে আসতে থাকে। এই প্রতিনিধি দল তাকে যে মালা পরিয়ে দিয়েছিল তাতে লেখা ছিল তাজি মালিকিন মুলুক, মানে রাজাধিরাজের মাথার মুকুট। সাপ্তাই পৃথিবীকে 88টা ভাগ করে এবং প্রতিটি অংশের জন্য একজন বাদশাহ মনোনীত করে। তার বিশ্বাস ছিল সে ফিলিস্তিনে বসে সারা দুনিয়া শাসন করবে। এ ব্যাপারে তার বক্তব্য ছিল, আমি মানব জাতির শাসনকর্তা সুলাইমান বিন দাউদের বংশধর। আমি বিশ্বাস রাখি আল কুদ্দুসে হবে আমার শাহী মহল।
সাপ্তাই ইহুদিদের উপাসনালয়ে দেওয়া তার এ ভাষণে সুলতান চতুর্থ এর নাম না নিয়ে তার নিজের নামে ভাষণ প্রদান করে এবং নিজেকে সুলতানুস সালাতিন সুলেমান বিন দাউদ নামে পরিচিত করে। এর ফলে তার প্রতি উসমানীয়দের দৃষ্টি নিবদ্ধ হয়। ইহুদিদের এই হাকামি সম্প্রদায় মানুষের মাথা ব্যথার কারণ হয়ে ওঠে। তারা তাদের বিরুদ্ধে সুলতানের দরবারে অভিযোগ দায়ের করতে থাকে। তারা একথার উপর জোর দেয় যে সাপ্তাই মূলত ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার চিন্তার মাধ্যমে বিদ্রোহের ইচ্ছা পোষণ করছে। সাপ্তাহের এই ফিতনার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী আহমেদ কবরুল, যিনি একজন কঠিন প্রাণ ও শক্তিমান মানুষ হিসেবে পরিচিত ছিলেন, তিনি সাপ্তাইকে গ্রেপ্তারের নির্দেশ দেন। নির্দেশ জারি হওয়ার পর সাপ্তাইকে বন্দী করা হয়। 2 মাস সে জেলে অবস্থান করে। এরপর তাকে গ্যালিপোলি দ্বীপের দারদানেল কেল্লায় স্থানান্তর করা হয়। তার স্ত্রী এবং বিশেষ কাতিবকেও তার সঙ্গে সেখানে বসবাসের অনুমতি প্রদান করা হয়। ওই কেল্লায় সে একজন আমিরের মতো অবস্থানের সুযোগ পায়। তার সাক্ষাৎকারের জন্য বাধ্যবাধকতা আরোপ করা হয়। একজন সাক্ষাৎ প্রার্থীকে সাক্ষাতের অপেক্ষায় কয়েকদিন অবস্থান করতে হতো। তার স্ত্রী সাক্ষাৎপ্রার্থীদের সঙ্গে রানীর মতো অহংকার সুলভ আচরণ করত। তারপরেও বিশ্বের বিভিন্ন প্রান্তের ইহুদিরা দলে দলে তার সাক্ষাতের জন্য সেখানে যেত। আন্দ্রিয়ানোপলের আদালতে সাপ্তাইয়ের বিরুদ্ধে এই অভিযোগে মামলা চলছিল যে সুলতান ও নায়েবে সুলতানের উপস্থিতিতে সে এক বৈশ্বিক শাসন ব্যবস্থার জন্ম দিতে চায়। রাষ্ট্রপক্ষে মামলাটি পরিচালনা করছিল দুই ব্যক্তি, একজন সাইখুল ইসলাম ইয়াহিয়া এফেন্দি মুনকিরিজাদা ও বড় বড় আলিমদের মধ্যে অন্যতম ব্যক্তিত্ব শাহী মহলের ইমাম মোহাম্মদ এফেন্দি দানেলি। আর সবাসীর ভূমিকা পালন করছিলেন তুর্ক চিকিৎসক মুস্তাফা হায়াতি। তিনি স্প্যানিশ ভাষা খুব ভালো জানতেন। সুলতান কাজীকে নির্দেশ দিয়েছিলেন মামলার বাদী হবে উসমানীয় সরকার, তাকে যেন মামলার অগ্রগতির ব্যাপারে যথাযথভাবে অবহিত করা হয়। সুলতানের দরবারের পাশেই আদালতের শুনানির ব্যবস্থা করা হয়। তিনি সেখানে বসে সুবাসীর আওয়াজ স্পষ্ট শুনতে পেতেন। সুবাসীর মাধ্যমে সাপ্তাইকে জিজ্ঞেস করা হয়, তোমার দাবির মতে তুমিই তো সেই প্রতীক্ষিত মাসিয়া, যদি তোমার দাবি সত্য হয়ে থাকে তাহলে আমাদের একটি অলৌকিক বিষয় প্রদর্শন করো। আমরা তোমার শরীর থেকে জামা খুলে উদম করে নেব, এরপর তীরন্দাজদের নির্দেশ দেব তারা যেন তোমার উপর তীর নিক্ষেপ করে। যদি তোমার গায়ে তীর বিদ্ধ না হয় তাহলে সুলতান তোমার দাবি মেনে নিতে প্রস্তুত। সাপ্তাই বুঝে ফেলে তার সঙ্গে কি ঘটতে যাচ্ছে। সে তখন মাসিয়া হওয়ার দাবির কথা অস্বীকার করে বসে। সে বলে, মানুষ আমার নামে অপবাদ রচনা করেছে। এরপর তার কাছে ইসলাম উপস্থাপন করা হলে সে মোহাম্মদ আজিজ এফেন্দি নাম ধারণ করে ইসলাম গ্রহণ করে এবং সুলতানের দরবারে এই আবেদন রাখে যে তাকে যেন এই অনুমতি প্রদান করা হয় যে সে ইহুদিদের মধ্যে ইসলাম প্রচার করবে। সুলতানের পক্ষ হতে তাকে অনুমতি প্রদান করা হয়। এই সুযোগ কাজে লাগিয়ে পুনরায় সে ইহুদিদের তার দিকে আহ্বান জানাতে থাকে। এছাড়া সে তাদের উপদেশ দেয় যে বাহ্যিকভাবে ইসলাম গ্রহণ করে ভেতরে ভেতরে ইহুদি এবং ক্রমশ সংগঠিত হতে থাকো এবং ইহুদিদের জন্য স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে চেষ্টা অব্যাহত রাখো।
সাবতাই ও তার সঙ্গীরা বাহ্যত ইসলাম গ্রহণ করলেও অন্তরালে তারা ইহুদি থেকে যায়। তারা অত্যন্ত গোপনে ইহুদিবাদী প্রচারণা চালিয়ে যেতে থাকে। তারা তুর্কিদের সামনে খাঁটি মুসলিমের অভিনয় করে যেত। সাবতাই তার অনুসারীদের বলতো, আমার উদাহরণ হচ্ছে মুসা আলাইহিস সালামের মতো, যাকে বাধ্য হয়ে একটা কাল ফিরাউনের রাজপ্রাসাদে কাটাতে হয়েছিল। এভাবে দীর্ঘদিন কেটে যায়। অবশেষে নারীদের সঙ্গে বসে মদ পান করা অবস্থায় কুড়ি চশমা নামক একটি উপাসনালয় থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সেখানে তখন ইহুদিদের সঙ্গীত গাওয়া হচ্ছিল। তার সঙ্গে ছিল আরও কতিপয় ইহুদি। এছাড়া তার উপর অভিযোগ ছিল সে মুসলমানদের ধর্মবিমুখ করতে প্রত্যাশী, তাদের ইমানের পথ থেকে সরিয়ে ফেলতে চায়। মোট কথা, সাবতাই ও তার সাঙ্গপাঙ্গদের গ্রেপ্তার করে শাস্তি প্রদানের ইচ্ছা পোষণ করা হয়। যদি শাইখুল ইসলাম এ ব্যাপারে কিছুটা হস্তক্ষেপ না করতেন তাহলে তার গর্দান উড়িয়ে ফেলা হতো। কিন্তু শাইখুল ইসলাম বলেন, এ প্রতারককে হত্যা করা হলে সে এক মিথ্যার প্রতিভূ হয়ে উঠবে। তার অনুসারীরা দাবি করবে তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে, যেভাবে ঈসা আলাইহিস সালামের ব্যাপারে খ্রিস্টানরা এই বিশ্বাস স্থাপন করেছে। সুতরাং তাকে আলবেনিয়ার দুলসেকোনো শহরে দেশান্তরিত করা হয়। এটি 1673 খ্রিস্টাব্দের গ্রীষ্মকালের ঘটনা। দেশান্তর হওয়ার 5 বছর পর সাবতাইয়ের স্বাভাবিক মৃত্যু হয়, কিন্তু সালোনিক ফিরকার মধ্যে তার প্রতিষ্ঠিত বিশ্বাস রীতিমতো চলতে থাকে। আর তার অনুসারীরা প্রতারণা ও ধোঁকাবাজির মাধ্যমে এতেও আরও নতুন নতুন বিশ্বাসের সংযোজন ঘটায়। সেজন্য তার চক্রান্তপ্রিয় সঙ্গীদের জন্য চক্রান্তের এক গবেষণাগার চালু করে যায়। প্রতারক সাবতাই দোনমে সম্প্রদায়ের জন্য 18 দফার আকীদা রচনা করে। এর মধ্যে 16 এবং 17 দফা হচ্ছে তাদের বিশ্বাসের কেন্দ্রবিন্দু। 16তম দফায় বলা হয়, আমাদের জন্য জরুরি হচ্ছে তুর্কিদের জীবন ও সমাজনীতি পুরোপুরিভাবে আত্মস্থ করে নেওয়া, যাতে তাদের সন্দেহের দৃষ্টি থেকে বেঁচে থাকা যায়। আমার অনুসারীদের জন্য প্রয়োজন কেউ যেন রমজানের রোজা পালনে এবং ঈদুল আজহায় কুরবানি প্রদানে অবহেলা না করে। মানুষের সামনে এগুলোর প্রদর্শন ওয়াজিবের কাতারভুক্ত। আর 17তম দফায় বলা হয়, মুসলমানদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া সম্পূর্ণ হারাম। সাবতাই প্রথম ইহুদি যে বনি ইসরায়েলকে সর্বপ্রথম ফিলিস্তিনে ফিরে যাওয়ার সুসংবাদ দেয়। অথচ বাস্তবতা হচ্ছে তার এই মিথ্যা রাজনৈতিক আন্দোলনের উপর দিনই রঙের প্রলেপ লাগিয়ে দেয়, যাতে উসমানীয়রা একে রাজনৈতিক আন্দোলন হিসেবে গণ্য করতে না পারে। এই ফিরকার লোকগুলো উসমানীয়দের সমাজ ব্যবস্থায় ইসলামী রীতিনীতি লোপ পাইয়ে দেওয়ার সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাচ্ছিল। এরাই ধর্মদৃঢ়তা, ধর্মহীনতা, পশ্চিমা দৃষ্টিভঙ্গি, ফ্রিমেশনারি মতবাদ প্রভৃতি ইসলাম বিরোধী সব কাজ সমাজে ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা চালায়। এরা মানুষকে আহ্বান জানায় তারা যেন মুসলিম মহিলাদের পর্দা প্রথা বাদ দেওয়ার দাবি তোলে, যাতে পুরুষদের সঙ্গে অবাধে মেলামেশার সুযোগ তৈরি হয়।
ইত্তিহাদ তেরাক্কি জামিয়াত তথা কমিটি অব ইউনিয়ন অ্যান্ড প্রোগ্রেসের কতিপয় সদস্য এই ফিরকার সঙ্গে তাদের প্রচারণায় যোগ দেয়। দোনমে ইহুদিরা সুলতান আব্দুল হামিদ বিরোধী শক্তিগুলো এবং সেলানিক দ্বীপে সেই আন্দোলনকে সহায়তা প্রদান করে, যারা সুলতানকে ক্ষমতা থেকে অপসারণের ষড়যন্ত্র করেছিল। ইহুদিরা আগেও এমন লোকেদের সহায়তা করে আসছে, বর্তমানেও সহায়তা দিয়ে যাচ্ছে। এদের রয়েছে স্বতন্ত্র সংবাদ মাধ্যম। এরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এরা উসমানীয় সালতানাতের অর্থনৈতিক ব্যবস্থার অবনতি ঘটাতে প্রচুর চেষ্টা চালিয়ে যায়। এছাড়া রাষ্ট্রের সব বিভাগকে অকার্যকর করে দেওয়ার সম্ভাব্য সকল প্রচেষ্টা চালাতে থাকে। এরা কমিটি অব ইউনিয়ন অ্যান্ড প্রোগ্রেসকে নিজেদের নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়। সুলতান আব্দুল হামিদ দোনমে ইহুদি ফিরকা সম্পর্কে জানতেন ভালো মতোই। এই বাস্তবতাকে জেনারেল জাওয়াত অটল খান এভাবে বর্ণনা করেন, তুর্কিদের সুদীর্ঘ ইতিহাসে আব্দুল হামিদই একমাত্র ব্যক্তি যিনি জায়নবাদী ও সাবতাইয়ের বাস্তবতা এবং তুর্কি ও ইসলামের জন্য এরা হুমকি স্বরূপ ও ক্ষতিকর হওয়ার ব্যাপারটি পুরোপুরিভাবে উপলব্ধি করার পাশাপাশি এদের চক্রান্তকে ব্যর্থ করার প্রাণপণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। তিনি এই ভয়ঙ্কর সংগঠনগুলোকে দীর্ঘ 33 বছর পর্যন্ত অত্যন্ত বুদ্ধিমত্তা, চিত্তের দৃঢ়তা, মেধার তীক্ষ্ণতা এবং বিস্ময়কর সাহসের সঙ্গে মোকাবিলা করেন। বাস্তবতা হচ্ছে, সুলতান দোনমে আন্দোলনকে কেবল সেলানিকের ভেতরেই সীমাবদ্ধ রাখতে এবং তা এথেন্স পর্যন্ত ছড়িয়ে পড়া রুখে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এতে আন্দোলনটি দেশে ছড়িয়ে পড়তে পারেনি আর জনগণও তাদের অপতৎপরতা থেকে রক্ষা পায়। সুলতান আব্দুল হামিদের পক্ষ থেকে এদের প্রতিহত করার প্রচেষ্টা ছিল সফল। ফলে এরা সুলতান আব্দুল হামিদের বিপক্ষে সূক্ষ্ম চক্রান্তের আশ্রয় নেয় এবং সাধারণ জনতাসহ সেনাবাহিনীর সদস্যদের তার বিরুদ্ধে খেপিয়ে তোলার প্রয়াস পায়। দোনমে আন্দোলনের ব্যাপারে আব্দুল হামিদের এই অবস্থানের জন্য এরা তাকে সুলতানের পদ থেকে সরিয়ে দিতে ফ্রিমেসনদের সাহায্য প্রার্থনা করে। এই উদ্দেশ্যে তারা স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষা করো, ডিকটেটর আব্দুল হামিদকে হটাও প্রভৃতি স্লোগান তুলতে সেনাবাহিনীর মধ্যে বিভক্তি, হঠকারিতা এবং বিদ্রোহ জাগিয়ে তোলার চেষ্টা চালিয়ে যায়। এসবের একমাত্র লক্ষ্য ছিল ফিলিস্তিনে তাদের রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনা যেন সফল হয়। তখন দোনমে ইহুদিরা বিশ্বব্যাপী ইহুদিবাদ প্রতিষ্ঠাকল্পে প্রথম খুঁটিটি পোতার জায়গা করে নিচ্ছিল। সুলতান আব্দুল হামিদ এবং বিশ্ব ইহুদি নেতা থিওডোর হার্জেল। বিশ্ব ইহুদি জায়নবাদী আন্দোলনের নেতা থিওডোর হার্জেল ইহুদিবাদ বিষয়ে ইউরোপের খ্রিস্টপ্রধান রাষ্ট্র জার্মানি, ব্রিটেন এবং ফ্রান্সের সমর্থন আদায়ে সমর্থ হয়। এই রাষ্ট্রগুলোর মাধ্যমে উসমানীয় খিলাফত এবং সুলতান আব্দুল হামিদকে চাপ প্রয়োগ করে তাদের জন্য ফিলিস্তিনের দাবি জানায়। উসমানীয় সাম্রাজ্য তখন প্রবল অর্থ সংকটে ভুগছিল। সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে অর্থনৈতিক অবস্থা ছিল বিপর্যস্ত। এজন্য ইউরোপীয় ঋণদাতা দেশগুলো তুরস্কে একটি অর্থনৈতিক কমিশন পাঠানোর সিদ্ধান্ত নেয়, যাতে এই কমিশন উসমানীয়দের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে পর্যবেক্ষণ করে এবং রিপোর্ট প্রদান করে।
এবং এর ভিত্তিতে তারা ঋণের জামানত হাসিল করতে পারে। সুলতান এই অবস্থা ও সমস্যা থেকে উত্তরণের জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। ইহুদিদের ব্যাপারে সুলতানের উপর প্রভাব বিস্তারের জন্য হার্জেলের কাছে একটিমাত্র পথই খোলা ছিল। এ ব্যাপারে হার্জেল তার দিনলিপিতে উল্লেখ করে, আমাদের জন্য উচিত আমরা তুর্কির অর্থনীতি উন্নয়নের লক্ষ্যে 20 মিলিয়ন লিরা ব্যয় করার চেষ্টা করি। এর মধ্যে 2 মিলিয়ন ব্যয় হবে ফিলিস্তিন অর্জনের জন্য, বাকিটা খরচ হবে উসমানীয় তুর্কিদের ঋণ থেকে মুক্ত করার জন্য, যাতে তাদের ইউরোপীয় মিশনের দ্বারস্থ হতে না হয়। এছাড়াও অতিরিক্ত কোনো ঋণ চাইলে আমরা সুলতানকে তা দিতে রাজি থাকব। হার্জেল জার্মানি, অস্ট্রিয়া, ইতালি, ব্রিটেনের দায়িত্বশীল এবং উচ্চপদস্থ লোকেদের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলে। সম্পর্ক স্থাপনের মূল উদ্দেশ্য ছিল সুলতানের সঙ্গে সরাসরি আলোচনার পথ উন্মুক্ত করা। এই ধারাবাহিকতায় এডমন্ড লোডাউ নামে একজন জৈনিক বন্ধু তাকে 1869 খ্রিস্টাব্দের 21শে ফেব্রুয়ারি পরামর্শ দেয়, আপনার ইচ্ছা বাস্তবায়ন করতে চাইলে বারিদুর শাসক পত্রিকার প্রধান সম্পাদক মিস্টার নিউলিন্সকির সহায়তা নিতে পারেন। নিউলিন্সকি বলে, আমরা যদি ফিলিস্তিন পেয়ে যাই তাহলে তুর্কির অর্থনীতি বদলে দেব। আপনি যদি সুলতানের সঙ্গে আমার সাক্ষাৎ করিয়ে দিতে পারেন এবং তিনি আমাদের আবেদন গ্রহণ করেন, তাহলে আমরা তাদের অকল্পনীয় পরিমাণে অর্থ প্রদান করব। আমরা তুর্কির অর্থনৈতিক দুরবস্থা পাল্টে দেব। আমরা তার মালিকানাধীন জমিগুলো নাগরিক আইনের অধীনে জামায়াত ভিত্তিতে ক্রয় করে নেব, যদিও বা শাহী অধিকার এবং ব্যক্তি মালিকানার মধ্যে কোনো ধরনের তফাৎ উল্লেখ থাকে না। 1896 খ্রিস্টাব্দে হার্জেল কনস্টান্টিনোপল সফর করেন। এ সফরে তার সঙ্গে নিউলিস্কেও ছিল। নিউলিস্কের সঙ্গে সুলতানের ছিল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এই সম্পর্কের ভিত্তিতে নিউলিস্কি মিস্টার থিওডোর হার্জেলের দাবি ইলদিস মহলে পৌঁছে দেয়। এরপর নিউলিস্কি এবং সুলতানের মধ্যে এ ব্যাপারে আলোচনা হয়। সুলতান নিউলিস্কি বলেন, ফিলিস্তিন ছাড়া ইহুদিরা অন্য কোথাও বসতি করুক, এটা কি তারা মানবে? নিউলিন্সকি জবাবে বলে, ফিলিস্তিন ইহুদিদের জন্য মায়ের কোল স্বরূপ, এজন্য তারা কেবল সেখানেই যেতে চায়। আমি সুলতান কেবল ইহুদিদের জন্য মায়ের কোলস্বরূপ নই, বরং আমি সকল ধর্মাবলম্বীদের জন্য মায়ের কোলস্বরূপ। নিউলেন্সকি বলে, যদি ফিলিস্তিন ইহুদিদের দেওয়া না হয় তাহলে তাদের সমূহ প্রচেষ্টা থাকবে তারা যেন আর্জেন্টিনা যেতে পারে। সুলতান তার বন্ধু নিউলিন্সকির মাধ্যমে মিস্টার থিওডোর হার্জেলের নামে একখানা পত্র পাঠান এবং বলে দেন, আপনি আপনার বন্ধু হার্জেলকে বলবেন এখন এ ব্যাপারে অতিরিক্ত কথা হবে না। আমি পবিত্র ভূমির এক বিগত পরিমাণ অংশ থেকেও দাবি প্রত্যাহার করব না, কেননা এ ভূখণ্ড আমার নয়, এটা আমার দেশ ও জাতির। এই ভূমির জন্য আমার বাপদাদারা অনেক যুদ্ধ করেছেন, এ ভূখণ্ডকে তাদের রক্ত দ্বারা সিঞ্চিত করেছেন। ইহুদিরা তাদের কোটি কোটি টাকা নিজেদের সিন্ধুকে রাখুক, যখন আমার সাম্রাজ্য টুকরো টুকরো হয়ে যাবে তখন তারা এই ভূখণ্ড টাকার বিনিময়ে এমনিতেই কিনে নিতে পারবে। তবে আমাদের রাজত্বকে টুকরো টুকরো করার আগে, আমাদের শরীরকে টুকরো টুকরো করার আগে এ ভূমি আমরা কিছুতেই ছেড়ে দেব না। আর জীবন থাকতে আমরা আমাদের দেহ টুকরো টুকরো হতে দেব না।
এ প্রসঙ্গে সুলতান তার দিনলিপিতে লেখেন, আমার মনে হচ্ছে আমাদের জন্য উচিত হবে দেশের অভ্যন্তরে যে অনাবাদী জায়গা পড়ে আছে সেগুলো নিজেদের দখলে নিয়ে নেই। এর প্রতিক্রিয়ায় বলা হতে পারে আমরা বিশেষ সম্প্রদায়ের স্থানান্তর প্রক্রিয়া বাস্তবায়ন করতে যাচ্ছি, কিন্তু আমরা তো চাই এসব এলাকায় শুধু তারাই বসবাস করবে যারা আমাদের পূর্বসূরিদের দ্বীনের উপর অটল আছে, আমাদের রীতি ও প্রথা অনুসরণ করে চলছে, যাতে আমার রাষ্ট্রের রাষ্ট্রীয় বিষয়াদি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে এরা কোনো ধরনের জটিলতা সৃষ্টি করতে না পারে। অর্থাৎ এখানে ইহুদিদের কথা বলা হচ্ছে। এই ব্যর্থতার পর হার্জেল সিদ্ধান্ত নেয় সে অন্য আরেক মাধ্যমে সুলতানকে রাজি করানোর চেষ্টা চালাবে। সুতরাং সে নিউলিস্কির মাধ্যমে আরেকবার সুলতানের দরবারে এই প্রস্তাব দেয় যে সে আর্মেনিয়াদের জন্য সেবা দিতে প্রস্তুত। এ ব্যাপারে হার্জেলের বক্তব্য ছিল, সুলতান আমাকে অনুরোধ করেছিলেন আর্মেনিয়া বিষয়ে আমি যেন তাকে সাহায্য করি। সেটা এভাবে আমি ইউরোপীয় মিডিয়াগুলোকে যেন এ ব্যাপারে উৎসাহ প্রদান করি যে তারা আর্মেনিয়া প্রশ্নে সংলাপের পথ মসৃণ করতে ভূমিকা রাখুক, আর ইউরোপীয় রাষ্ট্রগুলোর অনুমতিতে এই বিষয়টি তুলে ধরার চেষ্টা চালায় যে এ বিষয়ে যেন তারা উসমানীয়দের বিরুদ্ধে কঠোর ভাষা পরিহার করে চলে। আর নিউলিস্কিকে তাৎক্ষণিক এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে আমি এর জন্য প্রস্তুত। আর এই বিষয়ের উপর জোর দিয়েছে যে আর্মেনিয়ার বর্তমান অবস্থা সম্পর্কে নিজের অবস্থান পরিষ্কার করব। তবে আমাকে বলতে হবে লন্ডনে আমাকে কাদের রাজি করাতে হবে, কোন কোন পত্রিকাকে নিজের দিকে টেনে আনতে হবে। এবার নিরাশ হার্জেল নিজে সুলতানের সঙ্গে সাক্ষাতের চেষ্টা চালাতে থাকে, বিশেষ করে জার্মান সম্রাট দ্বিতীয় উইলিয়ামের দ্বিতীয় দফা কনস্টান্টিনোপল সফরের সময়। কিন্তু ইলদিস মহলে প্রোটোকল অফিসাররা তাকে আটকে দেয়। তারপরও হার্জেল চেষ্টা অব্যাহত রাখে, আর এই অব্যাহত চেষ্টার ফলেই 2 বছর পর 1899 থেকে 1901 মহলের উচ্চতর কর্মকর্তাদের সহযোগিতায় সরাসরি সুলতানের সঙ্গে সাক্ষাতের সুযোগ পেয়ে যায়। হার্জেল পুরো 2 ঘন্টা সুলতানের সঙ্গে আলাপ করে। সে সুলতানের সামনে এই প্রস্তাব রাখে যে সে উসমানীয় সাম্রাজ্যের সহায়তায় ইউরোপে বড় একটি ব্যাংক প্রতিষ্ঠা করবে, তবে শর্ত হচ্ছে সুলতান ইহুদিদের ফিলিস্তিনে বসবাসের অনুমতি দিবেন। এছাড়া এ বিষয়ের উপর জোর দেয় যে সে 1861 খ্রিস্টাব্দ থেকে নিয়ে এ পর্যন্ত উসমানীয় সাম্রাজ্যের সমুদায় ঋণ আদায়ের দায়িত্ব বহন করবে। মিস্টার হার্জেল এই অঙ্গীকারও ব্যক্ত করে যে সে সুলতানের সঙ্গে তার এই গোপন আলোচনা কারও কাছে প্রকাশ করবে না। হার্জেল যতক্ষণ কথা বলছিল সুলতান নিশ্চুপ শুনে যাচ্ছিলেন। তিনি তাকে প্রাণ খুলে কথা বলার সুযোগ দিচ্ছিলেন। সুলতান চাইছিলেন তার ভেতরে যা কিছু আছে সবকিছু উগরে ফেলুক, যাতে তার ভেতরটা পাঠ করে নিতে পারেন তিনি। সুলতানের এ নীরবতায় হার্জেল ভুল ধারণার শিকার হয়। সে মনে করে সুলতান তার কথাগুলো সমর্থন করেছেন, তার দাবি মেনে নিচ্ছেন, সে তার অভিযানে সফল হয়ে গেছে। কিন্তু শেষ পর্যন্ত হতাশ হয়ে অনুধাবন করে সুলতানের সঙ্গে তার এই আলাপ ব্যর্থ হয়েছে।
সুলতানের সঙ্গে হার্জেলের আলোচনা ও ব্যর্থতার পর তার বক্তব্য ছিল, সুলতান যদি ফিলিস্তিন ইহুদিদের হাতে তুলে না দেয় তাহলে আমরা এখানকার আমাদের অর্থ ব্যবস্থাপনা কাঁধে উঠিয়ে নিয়ে চলে যাব এবং ইউরোপে গিয়ে এশিয়ার বিরুদ্ধে মজবুত দুর্গ করে তুলব। শীঘ্রই আমরা পশ্চাৎপদতার বিপরীতে একটি সভ্যতার ভিত্তি রচনা করব। ইউরোপের কোনায় কোনায় আমাদের অস্তিত্বের জমানত তৈরি করব। সুলতান আব্দুল হামিদের সিদ্ধান্ত ছিল, যেভাবেই হোক ইহুদিদের ফিলিস্তিনে আবাসিত হওয়ার ব্যাপারটি রুখতে হবে। এ ব্যাপারে তার বক্তব্য হচ্ছে, আমাদের এখানে যথেষ্ট পরিমাণ ইহুদি রয়েছে। যদি আমরা চাই ইহুদিদের শ্রেষ্ঠত্ব অক্ষুণ্ণ থাকুক, তাহলে আমাদের জন্য প্রয়োজন হচ্ছে আমরা শরণার্থী ইহুদিদের এখানে বসতি স্থাপন করতে বাধা দেই। ইহুদিরা যদি এই অঞ্চলে বসতি স্থাপন করে তাহলে অতি অল্প দিনে জীবন ধারণের সবকিছু তাদের হাতের মুঠোয় চলে আসবে। তখন আমাদের মুসলিম ভাইয়েরা অসহায় হয়ে পড়বে। এটি হবে নিজের হাতে আমাদের ভাইদের গলা টিপে হত্যার নামান্তর। সুলতানের প্রচেষ্টা ছিল সাম্রাজ্যের ইহুদিরা যেন মিস্টার থিওডোর হার্জেলের মতবাদ থেকে দূরে সরে থাকে, তারা যাতে জায়নবাদের পাঞ্জায় বন্দী না হয়। এ লক্ষ্যে তাদের প্রতি অনেকবার হুঁশিয়ারি উচ্চারণ করতে হয়েছে। যদিও সুলতানের সঙ্গে হার্জেলের আলোচনা ব্যর্থ হয়, তথাপি সে লেখে, ইহুদিদের মাধ্যমে ক্রমান্বয়ে ফিলিস্তিনের মালিকানা অর্জন জরুরি। এ ব্যাপারে কঠোর নীতি অবলম্বনের কোনো প্রয়োজনীয়তা নেই। আমরা চেষ্টা করব সেখানকার মূল অধিবাসীদের পার্শ্ববর্তী এলাকায় আবাসন স্থাপনের, সেখানে তাদের কাজের ব্যবস্থা নিশ্চিত করার চেষ্টা চালাব এবং এই ভূখণ্ডের উপর দখলদারিত্বের কাজ সেই শ্রমিক শ্রেণীর মাধ্যমে সম্পাদন করতে হবে। তারা ইহুদি কোম্পানির চাকরিজীবী হবে, আর কোম্পানি তাদের থেকে জমি ক্রয় করে পরবর্তী সময়ে ইহুদিদের হাতে তুলে নেবে। এছাড়া ইহুদি কোম্পানিগুলো নিজেদের দায়িত্বেই জমি খরিদ করবে। এরপর এ জমি কোনো ইহুদি অন্য কারো কাছে বিক্রি করতে পারবে না। মিস্টার হার্জেল লিখে, সুলতান আব্দুল হামিদের সঙ্গে আলোচনা থেকেই আমার অনুভব হয়েছে তুর্কিদের থেকে উপকৃত হওয়ার সম্ভাবনা একেবারেই শূন্য। তবে এটা সম্ভব হতে পারে যদি তুর্কির রাজনৈতিক অবস্থায় পরিবর্তন আসে, অথবা তাদের এমন কোনো যুদ্ধে জড়িয়ে ফেলা যায় যে যুদ্ধে তারা পরাজয় বরণ করবে, কিংবা তাদের সামনে কঠিন পরিস্থিতি সৃষ্টি হবে, অথবা তাদের একই সঙ্গে উভয়বিধ সমস্যায় জড়িয়ে ফেলা যায়। সুলতান জায়নবাদীদের উদ্দেশ্য সম্পর্কে অবগত ছিলেন। তিনি তার দিনলিপিতে লেখেন, জায়নবাদী নেতা হার্জেল আমাকে কখনো তার প্রস্তাবে একমত করতে পারত না। সে বলে, ইহুদিদের সমস্যার কেবল ওই সময়ই সমাধান হতে পারে যখন তারা নিজেদের হাতে কৃষি পেশা তুলে নেবে। সে তার সিদ্ধান্তে শতভাগ সঠিক। সে তার ধর্মীয় ভাইদের জন্য জমির ব্যবস্থা করার চেষ্টা চালাচ্ছিল, কিন্তু সে একথা ভুলে গিয়েছিল যে কেবল মেধা সব সমস্যার সমাধান দিতে পারে না। জায়নবাদ কেবল কৃষিতেই সন্তুষ্ট থাকবে না, তারা ফিলিস্তিনে তাদের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার ইচ্ছা পোষণ করতে থাকে। আমি তাদের পরিকল্পনা ভালো করেই জানি, কিন্তু ইহুদিরা ভুল বুঝেছে যে আমি তাদের চেষ্টা মেনে নেব। আমি যেভাবে আমার দেশের ইহুদিদের সেবাকে শ্রদ্ধার দৃষ্টিতে দেখি, ঠিক সেভাবেই ফিলিস্তিন প্রশ্নে তাদের আগ্রহের বিরোধিতা করে যাব।
আল কুদ্দুস সম্পর্কে সুলতান বলেন, আমরা আল কুদ্দুস কেন ছেড়ে দেব? এ ভূখণ্ড সর্বদা আমাদের মালিকানায় রয়েছে, সর্বদা আমাদের মালিকানায় থাকবে। এই পবিত্র শহরটি আমাদের ইসলামী ভূখণ্ডের অংশ। আল কুদ্দুস চিরদিনই আমাদের। সুলতান আব্দুল হামিদ ধৈর্য সহকারে থিওডোর হার্জেলের কথাগুলো শোনার তিনটি কারণ। এক, ইহুদিবাদী পরিকল্পনার বাস্তবতা কি? দুই, ইহুদিদের বৈশ্বিক শক্তি কী পরিমাণ এবং তা কতদূর বিস্তৃত? তিন, ইহুদিবাদী আশঙ্কা থেকে উসমানীয় সালতানাতকে কিভাবে রক্ষা করা সম্ভব? সুলতান আব্দুল হামিদ অভ্যন্তরীণ এবং বাইরের বিষয় আশয় সম্পর্কে অবগতি লাভের জন্য একটি বিভাগ প্রতিষ্ঠার প্রস্তুতি শুরু করেন, যাতে ইহুদিদের পিছু অনুসরণ করা যায়, তাদের সম্পর্কে রিপোর্ট লেখা যায়। এ ধারাবাহিকতায় বছরে দুটি রিপোর্ট প্রচার পায়। প্রথম রিপোর্ট 1890 খ্রিস্টাব্দের 18ই জুন এবং দ্বিতীয় রিপোর্ট 1890 খ্রিস্টাব্দের 8ই এপ্রিল লেখা হয়। প্রথম রিপোর্টে শাহসানীয় রাজ্যগুলোতে অবস্থানরত ইহুদিদের নাগরিক হিসেবে গ্রহণ করতে অস্বীকৃতি জানানো হয়, আর দ্বিতীয় রিপোর্টে মন্ত্রিপরিষদকে বিষয়টির বিভিন্ন দিক খতিয়ে দেখার এবং এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের বিষয়টি বাধ্যতামূলক করা হয়। সুলতান আব্দুল হামিদ ফিলিস্তিনি ইহুদিদের কাছে জমি বিক্রি নিষিদ্ধ করতে যাবতীয় পদক্ষেপ গ্রহণ করেন। এমন সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজনীয়তা ছিল অপরিসীম। তিনি পূর্ণ চেষ্টা চালান যাতে কেউ এমন কোনো পদক্ষেপ গ্রহণ না করতে পারে যার ফলে ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদিদের সংখ্যাগরিষ্ঠতা অর্জন হয়। এমন হলে সুলতান আব্দুল হামিদকে তার মসনদ থেকে সরানোর ব্যাপারটি ছিল একেবারেই স্বাভাবিক। এ ব্যাপারে থিওডোর হার্জেল লিখে, যতক্ষণ আব্দুল হামিদ মসনদে সমাসীন আছেন এবং যতক্ষণ তিনি শাসন কাজ পরিচালনা করছেন ততক্ষণ ইহুদিদের জন্য পবিত্র ভূমিতে প্রবেশ করা সম্ভব হবে না।